সব ভালো যার শেষ ভালো তার, আর শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং পাহাড়ে এসে কখনো বিচলিত হবেন না, কারণ এখানে আপনাকে ঠান্ডা মাথায় বাইক রাইড করতে হবে। প্রচুর বাঁক রয়েছে এখানে, একের পর এক বাঁক। আস্তে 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 তো খুব রিস্কের রাস্তা, প্রচন্ড রিস্ক। আমার রাস্তার দুপাশে বিশাল বিশাল গভীর খাদ রয়েছে, একদম স্লো চলতে হবে। ইচ্ছে করলে আপনি এখানে রাপ চালাতে পারবেন না। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে দেখেন প্রায় 500 থেকে 700 মিটার বিশাল বড় বড় গভীরতা। So slow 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 slow. আপনার আয়ত্তের বাইরে আপনাকে ট্রাফিক নেওয়া যাবে না, আপনি একদম স্লো চালাবেন। এই পাহাড়গুলো দেখেন কিভাবে একদম বাংলাদেশ সরকার এই রাস্তাগুলোকে বানিয়েছে পাহাড় কেটে কেটে। একবার ভাবুন, এই পাহাড় কেটে কেটে রাস্তাগুলো বানাতে কি পরিমাণে কস্ট এখানে গেছে। একবার দেখুন, একবার দেখুন, বিশাল বিশাল সুবিশাল পাহাড়, পাহাড়ের সমারোহ রয়েছে। আপনি ওদিক থেকে গাড়ি আসলে আপনি কুলাইতে পারবেন না, আমারও ভয় লাগছে ভাই, আরো স্লো যান ভাই প্লিজ। আমি আমার 10-12 বছরের হিস্ট্রি ভাই, আপনি স্লো যান ভাই। আমি ভিডিও করতেছি বিধায় আপনাকে অপরচুনিটি দেওয়া হয়েছে। আপনি গাড়িটা একদম ঠান্ডা মাথায়, আমি পাড়াপাড়ির লোক না, আপনি যান ঠান্ডা মাথায় যান, কোনো সমস্যা নেই। ওরা যাচ্ছে, আপনি আরো 20 মিনিট পরে যান, কোনো সমস্যা নেই। বড় বড় পাহাড়ের সুবিশাল সমারোহ রয়েছে এখানে। এগুলো হচ্ছে গোলপাতা গাছ। এই পাহাড়ে গোলপাতা, গেওয়া, সেগুন, গর্জন প্রভৃতি গাছ রয়েছে। এগুলো হচ্ছে গোলপাতা, তাদের মধ্যে অন্যতম। অনেক ভালো লেগেছে এই রাঙামাটির এই রাঙা রাঙা পথে। আসলে এখানে না আসলে এটার যে সৌন্দর্যটা এটা আসলে উপলব্ধি করা সম্ভব না, যারা এখানে আসছে তারা এটা উপলব্ধি করতে পারছে। সো let's go, সাথে থাকবেন।